Hi everyone, welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল এখানে দাদা এসেছে আর মাম্মা ওর মামাকে ভীষণ ভালোবাসে। ঘুম থেকে উঠেছে, মুডটা একটু খারাপ, সেই জন্য মামার কোলের মধ্যে দাঁড়িয়ে আছে। মামার সঙ্গে এখন স্কুলে যাবে, তো স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো দাদা হাতে করে কি কি নিয়ে এসছে। আসলে এগুলো মা পাঠিয়েছে, সেই জন্য দাদা হাতে করে এই সব জিনিসগুলো নিয়ে এসছে। যতই এখানে অনেক কিছু খাই না কেন, কিন্তু মায়ের হাতের এই জিনিসগুলো খুব ভালো লাগে। এই যে পাঁপড়গুলো দেখছো, এগুলো আগে আমার শাশুড়ি মা বানিয়ে বানিয়ে পাঠাতো, তবে এখন ওই রোদে দেওয়ার জায়গা নেই জন্য সে কারণে মা একটুখানি বানিয়ে পাঠিয়েছে। তবে মারও শরীরটা খুব একটা ভালো নয়, তবুও বানিয়েছে। আমি জানতাম না যে এইসব বানিয়েছে, আগে জানলে আমি নাই করে দিতাম। তারপর এখানে দেখো কিছু চাল গুঁড়ো করে পাঠিয়ে দিয়েছে। ওই যে মাঝে মধ্যে একটু পকোড়া খাই, তবুও ওই যে এখানে কিন্তু সবই পাওয়া যায়, তবুও মা এইসব জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে, তার সঙ্গে মায়ের হাতের achar। তো তারপর এদিকে দেখো দিদি মাম্মার জন্য কিছু জিনিস পাঠিয়েছিল, সেগুলো পেয়ে মাম্মা ভীষণ খুশি। তার মধ্যে বাচ্চাদের সাজার জিনিস পেলে আর কি চাই বলো। আর ওর সব থেকে পছন্দ হয়েছিল ওই যে কেস পেনগুলো, কেস পেনগুলো দিয়ে কালার করতে ভীষণ ভালোবাসে। তার সঙ্গে ওর মানে ওর জন্য নেল পলিশ, টিপ, তারপর হচ্ছে মালা, তার ব্রেসলেট, এইসব হচ্ছে পাঠিয়ে দিয়েছিল। মাম্মা এই ছোটো ছোটো জিনিসগুলো পেলে ভীষণ খুশি হয়, বড় জিনিসের প্রতি কোনো চাহিদা নেই। দিদি তার সঙ্গে দুটো জামা পাঠিয়ে দিয়েছিল, তবে জামাগুলো একটু বড় বড় হয়ে গেছে সাইজে। মাম্মা এক বছর থেকে মানে ওইদিকে যায়নি, মানে মামার বাড়ি যায়নি। আর দিদিকে বলে দিয়েছিলাম সাইজ, তবুও ও একটু বড় কিনে ফেলেছে। যাই হোক, এগুলো এখন রেখে দেবো বা একটু নিচে ফোল্ড করে দিলে পরতে পারবে হয়তো। তো দাদা এসেছিলো ওর একটা কাজের জন্য, তো ও সেই কাজের জন্যই আমি আর দাদা এখন হচ্ছে বেরোচ্ছি। আমরা যাচ্ছিলাম হচ্ছে বড় বাজারে। আসলে দাদা নতুন একটা দোকান খুলবে, সেই জন্য এখান থেকে মালপত্র কিনতে এসেছিল। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর দাদা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম, আর মাম্মা চলে গেছে স্কুলে, তারপর ওর বাবা ওকে নিয়ে আসবে। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম বাসে করে, তো ফিরে ফিরেছিলাম আমরা হচ্ছে metro করে। তবে দুটোর কথা বলতে গেলে বাসে হচ্ছে অনেক লেট হয়, metro তে অনেক তাড়াতাড়ি যাওয়া যায়, একটু হয়তো হাঁটতে হয়, তবে metro তে খুব তাড়াতাড়ি হয়। তো আমরা প্রথমেই দোকানগুলোতে চলে এসেছি। এখানে কিছু কসমেটিক্সের জিনিস দেখছিলাম, কিছু কিছু দোকানে ভিডিও করতে দিচ্ছিল, কিছু কিছু দোকানে দিচ্ছিল না, সেই কারণে আমি খুব একটা কসমেটিক্সের ভিডিও করিও নি, মানে সব কিছুরই খুব একটা বেশি ভিডিও করিনি, অল্প অল্প তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। অনেক দোকানে মানে একদমই না করছে, মানে ফটো তুলতে গেলেও হয়তো পারমিশন নিতে হচ্ছে, তো সেই কারণে মানে আমি আর অন্য অন্য অনেক দোকান ঘুরেছি, সব দোকানে আর কোনো ভিডিও করিনি। তো এই দোকানটাতে এসে জিনিস কেনার পর হাতে অনেকটা সময় ছিল, অনেকটা দাঁড়িয়েছিলাম, সেই কারণেই ভাবলাম চলো একটুখানি ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে যাই, শেয়ার করব। তো সব জিনিস মোটামুটি কেনা হয়ে গেছে। এখন চলে এসেছিলাম ব্যাগের দোকানে, এখানেও প্রচুর কালেকশান ব্যাগের। তো এখানেও আমাদের ব্যাগ পছন্দ করা হয়ে গেছে। তো প্রচুর জিনিসের মধ্যে দেখে না পছন্দ করতে একটু টাইম লাগছিলো, একসাথে এত জিনিস আর দামেরও ভ্যারাইটি রয়েছে এর মধ্যে। তো আমাদের এখানে ব্যাগও পছন্দ করা হয়ে গেছে। এখন হচ্ছে সব ব্যাগ কাউন্টিং করে তার প্রাইস ট্যাগগুলো লাগানো হচ্ছে।
তো দাদা সেই জন্যই উনার সাথে বসেছে। তো এরা আবার কি ইউটিউবেও হচ্ছে ভ্লগ করে এই ব্যাগের সম্পর্কেই। তো দাদা সেখানেই দেখেছিল, সেখান থেকে দেখে হচ্ছে এসেছিল। তবে বেশ ভালো এখানকার মানে কোয়ালিটি ব্যাগ। আমিও এখানে দু একটা ব্যাগ দেখছিলাম, এই ব্যাগটা দেখছিলাম, তবে এরকম ব্যাগ মাম্মার একটা ছিল, সে কারণে আর নেইনি। আর মাম্মা স্কুলে তো ওদের স্কুলের ব্যাগই লাগে, সেই কারণে আর এখান থেকে ব্যাগ ট্যাগ এইসব নিইনি, কারণ ওই ব্যাগ নিয়ে আবার সেই রেখেই দিতে হয়। তারপর চলে গেছিলাম আমরা কিছু লেডিস ব্যাগ দেখতে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, ওই সারা দিন বৃষ্টি পড়েছে, ওই দিন হাতে ছাতা নিয়ে ঘুরেছি আর পায়ে মানে ব্যথা হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে এতটা পরিমাণে। কারণ একদিকে মার্কেট হচ্ছে ব্যাগের, আর একদিকে কসমেটিক, সব অনেক দূর দূর, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, তার সাথে এত ভিড় আর বৃষ্টি কাদা এইসব। তারপরে চলে গেছিলাম আমরা হচ্ছে এই কিছু পার্স দেখতে। এখানে ছোটো ছোটো ধরনের পার্স দেখছিলাম, অনেক ধরনের ব্যাগ ছিল এখানে, তবে আমি সবগুলো দেখাতে পারিনি, অল্প অল্প একটু একটু করে দেখে দেখানোর চেষ্টা করেছি। তো প্রচুর কালেকশন আছে, দেখেও মানে সারাদিন দেখলেও মানে শেষ হবে না, এত ব্যাগ আছে এখানে। বাচ্চাদের এই ব্যাগগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। এগুলো হচ্ছে খুব সুন্দর লাগছিলো ব্যাগগুলো, তবে ওই যে মামার জন্য অন্য ব্যাগ নেওয়া হয়েছিল জন্য ওই ব্যাগগুলো আমরা নিইনি। তবে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তার মাঝখানে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আর কোনো রকম ভিডিও করতে পারিনি, মানে ইচ্ছে আর করছিল না, সারাদিন হাঁটতে হাঁটতে এতটা পরিমাণে পা ব্যথা হয়ে গেছে। তো আমরা চলে এসেছি গড়িয়া, এখন যাব বাড়ির দিকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।